আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকেও আমরা বরাবরের ন্যায় নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের চ্যানেলের নাম আব্দুল Baten Enterprise. আর আমরা এখন আছি অনিক বাইক গ্যালারিতে। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি কিছু ছোটো গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই শোরুমের লোকেশন হলো টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, ইয়ামাহা শোরুমের অপোজিটে। টাঙ্গাইল যে ইয়ামাহার যে মেন শোরুম, এইটার অপোজিটে অনিক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, এখন মূল ভিডিওতে চলে যাব। অতি প্রথম যদি আমি আপনাদের একটা ডিসকভার গাড়ি যদি দেখাই, ডিসকভার 2023-এর মডেল। এই গাড়িটা হচ্ছে 2023-এর মডেল। আমি গাড়িটার মডেলটাকে আপনাদেরকে বললাম, এখন আমি একটু মিটারটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটা আপনার রান করছে 15,389 কিলোমিটার। এটা 100% জেনুইন মিটার। যদি কেউ প্রমাণ করতে পারেন যে মিটার কমানো হয়েছে, তাহলে আপনি যেটা কথা বলবেন সেই কথাই আমরা মেনে নিব। চ্যালেঞ্জের সাথে বললাম, একদম চ্যালেঞ্জ দিয়ে বললাম, এটা জেনুইন মিটার। তো গাড়ির আপনি টায়ার কন্ডিশন আপনাদেরকে দেখাই, একটু টায়ার কন্ডিশন দেখেন। টায়ারের ভিতরে একটা দাগ থাকে, এই দাগটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান কিন্তু আছে। এই টায়ারটা আপনি অনায়াসে কিন্তু অনেকদিন কিন্তু গাড়িটা কিন্তু চালাইতে পারবেন। তারপর যদি একটু হেডলাইটটা দেখেন, একদম হেডলাইটটা ফ্রেশ, ভাউজারটা একদম ফ্রেশ, উইন্সটাও একদম ফ্রেশ আছে। ট্যাঙ্কির কন্ডিশন যদি দেখাই, ট্যাঙ্কিটাও একদম ফ্রেশ, ট্যাঙ্কিটাও একদম নতুনের মতোই আছে। সাইড কাভার, পিছনের ব্যাক প্যানেল সব কিছুই কিন্তু একদম ফ্রেশ। গাড়িটা 125 সিসি অন টেস্ট অবস্থায় আছে। পিছনের টায়ারটা দেখাই, দেখেন পিওর পিছনের টায়ারটাও কিন্তু একদম নতুনের মতোই কিন্তু আছে। 15,000 চললে যেরকম হওয়ার কথা ঠিক ওই রকমই আছে। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আসতে পারেন। এই গাড়িটা আমরা যদি কোনো ভাই নিতে চান, এই গাড়িটা আমরা দাম রাখবো 1 লক্ষ, এই গাড়িটার দাম রাখবো 1,22,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান 1,22,000 টাকা গাড়ির দাম পড়বে, 2023-এর মডেল। তারপরে যে গাড়িটা দেখাবো সেটা হইতাছে আপনার ডিসকভার 2024-এর মডেল, 24-এর মডেল। এটা পিছনের টায়ার কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন পিছনের টায়ারটা একদম ফ্রেশ অবস্থায় আছে, ব্যাক প্যানেলটাও একদম ভালো অবস্থায় আছে, ট্যাঙ্কির কন্ডিশনও ভালো আছে। এখন আমরা একটু মিটারের কন্ডিশনটা দেখবো যে মিটারটা কী অবস্থার মধ্যে আছে। এই গাড়িটা রান করছে আপনার 19,570 কিলোমিটার, 19,570 কিলোমিটার। এটাও কিন্তু 100% জেনুইন মিটার। যদি কোনো ভাই প্রমাণ করতে পারেন মিটার ট্যাম্পারিং করা হয়েছে, আপনি যে কথা বলবেন সেইটা আমরা মেনে নিব। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, 2024-এর মডেল। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, আমরা দাম রাখবো 1,30,000, 1,30,000 একদম নতুনের মতো।
তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি আছে 24-এর মডেল। এই গাড়িটাও যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারেন। এই গাড়িটাও একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। আপনার টায়ারের অবস্থাটা একটু দেখতে চাইলে দেখেন, টায়ারের কিন্তু দাগ কিন্তু এখন পর্যন্তও কিন্তু আছে, একদম কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ একটি গাড়ি। তো এই গাড়িটাও অনটেস্ট অবস্থায় আছে, যদি কেউ নিতে চান তো অবশ্যই আসতে পারেন। এই গাড়িটার মিটারের কন্ডিশন যদি আপনাদেরকে আমি দেখাই, এই গাড়িটা চলছে 7559 কিলোমিটার, 7059 কিলোমিটার। এটাও 100% জেনুইন মিটার, গাড়িটা একদম সম্পূর্ণ ফ্রেশ, 2024-এর মডেল। এই গাড়িটাও যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে 1,30,000 টাকা। এই দুইটা গাড়ি 24-এর মডেল 1,30,000। এই গাড়িটা 23-এর মডেল, এই গাড়িটা 23-এর মডেল। এই গাড়িটাও রান করছে আপনার, প্রথমে যদি মিটারের কন্ডিশনটা আপনাদেরকে আমি দেখাই নি, একটু মিটারটা একটু দেখেন। এই গাড়িটাও রান করছে আপনার 15,000 সামথিং। এই গাড়িটা রান করছে 15,000 সামথিং, 2023-এর মডেল। এই গাড়িটার দাম পড়বে 1,25,000, 1,25,000। যাদের লাগবে তারা অবশ্যই আসতে পারেন। তারপর আমাদের কাছে এখানে 24-এর মডেল আপনি টিভিএস মেট্রো হবে, 2024-এর মডেল। গাড়িটা আপনার রান করছে হইতাছে 12,241 কিলোমিটার, 2024-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, ভুয়াপুর টিভিএস শোরুমের গাড়িটি। এই গাড়িটার দাম পড়বে 85,000, মার্কেট প্রাইস কিন্তু 1,10,000-এর উপরে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, একটু টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন টায়ারের যে এক্সট্রা যে লোমগুলো থাকে এই লোমগুলো এখন পর্যন্ত আছে। এই গাড়িটাও একদম ফ্রেশ, এটার দাম পড়বে 85,000। তারপর আমাদের কাছে একটা হিরো হবে, ঢাকার নাম্বার করা। এই হিরোটা ঢাকার নাম্বার করা, কাগজপাতি আপ টু ডেট। এই গাড়িটার দাম পড়বে অনলি 75,000, অনলি 75,000। যাদের লাগবে তারা অবশ্যই আসতে পারেন, কাগজপাতি আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড করা। তারপরে বাংলাদেশের মধ্যে একটি জনপ্রিয় গাড়ি আছে 35। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই ফোনে আমার সাথে দাম সম্পর্কে কথা বলবেন। গাড়িটা একদম ফ্রেশ, চাইলে মালিকানা পরিবর্তন আপনি করতে পারবেন। তারপরে যে স্ট্রাইকার দেখাই, টাঙ্গাইলের নাম্বার করা, একদম নতুনের মতো। যারা চাচ্ছেন নতুন গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা কিন্তু রিমোট কন্ট্রোল, রিমোট সিস্টেম। তো এই গাড়িটাও যাদের লাগবে তারা নিতে পারেন। এটা টাঙ্গাইলের নাম্বার করা, এই গাড়িটার দাম পড়বে 1 লক্ষ টাকা, নাম্বার করা 1 লক্ষ টাকা দাম পড়বে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য গাড়ি কিন্তু আছে, যার কাছে সব গাড়ি দেখানোর উদ্দেশ্য না, পরবর্তী টাইমে আমি অন্য অন্য গাড়িগুলোও দেখাবো। এখানে তিনটা রাইটার আছে, যারা রাইটার যাদের লাগবে এর একটা দাম পড়বে 1,10,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে, 1,10,000 টাকা, 22-এর মডেল। এইটা আছে নাম্বার করা, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ 1,20,000 টাকা, 1,20,000 টাকা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। তারপরে যে গাড়িটা আছে এই গাড়িটার দাম পড়বে 1,25,000 টাকা, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, 2023-এর মডেল, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ।
এখানে একটা আপনার হিরো গাড়ি হবে, 24-এর মডেল, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ, 2024-এর গাড়ি। মানে যাদের লাগবে, এক হুজুর ভাইয়ের গাড়ি ছিল, এই গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। যারা চাচ্ছেন নতুন গাড়ি কিনবেন, তারা নতুন না কিনে পুরান গাড়ির নতুনের মতো নিতে পারেন। এটা 17 সিরিয়াল, একদম নতুনের মতো একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ, মোবাইল চার্জিং। এই গাড়িটা আপনার দাম পড়বে অনলি 1 লক্ষ টাকা। যাদের লাগবে অনলি 1 লক্ষ টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য গাড়ি কিন্তু আছে। যাদের ডিলাক্স লাগবে, যাদের এসএফ লাগবে, এসএফ আমাদের কাছে এসে গেছে। যাদের এই মডেলের এফআই এবিএস লাগবে, তারাও আসতে পারেন। এছাড়াও এফজেড যাদের ভার্সন 1 লাগবে, তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। এখানে আসলে কিন্তু আপনার কোনো না কোনো গাড়ি আপনার পছন্দ হয়েই যাবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। এখানে আসলে আপনার স্বপ্নের বাইকটি আপনি পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে প্রত্যেক কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিও সবাই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।